টানা বৃষ্টি ও মৌসুমি ঝড়ে বিপর্যস্ত মেক্সিকোর দক্ষিণাঞ্চল। প্রবল বৃষ্টিতে সৃষ্টি হয়েছে ভূমিধস ও ভয়াবহ বন্যা। এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত সাঁইত্রিশ জন। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বহু এলাকা। ভূমিধসে গুরুত্বপূর্ণ সড়কগুলো বন্ধ হয়ে পড়ায় যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে। নদী ও জলধারা উপচে গিয়ে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বহু মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। উদ্ধারে নেমেছে জরুরি বিভাগ ও স্বেচ্ছাসেবীরা। নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে হাজারের বেশি বাসিন্দাকে। দুর্গত এলাকায় চলছে পরিষ্কার কার্যক্রম। আবহাওয়া বিভাগ জানিয়েছে, দক্ষিণাঞ্চল পেরিয়ে দুর্যোগ ধীরে ধীরে উত্তর দিকে এগোচ্ছে। এতে নতুন নতুন অঞ্চলে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। সরকারি ও বেসরকারি সংস্থাগুলোর উদ্ধার ও ত্রাণ সহায়তা কার্যক্রম অব্যাহত রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।